পশ্চিম বর্ধমান জেলার নটি বিধানসভা আসনের অন্তর্গত Durgapur Paschim Bidhansabha কেন্দ্রের বিভিন্ন বুথে বুথে ভোট গ্রহণ পর্ব শুরু হয় সোমবার সকাল থেকে। কোভিড বিধি মেনে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের উপস্থিতিতে বিভিন্ন বুথে বুথে ভোটারদের জন্য ব্যবস্থা ছিল থার্মাল স্ক্রিনিং, স্যানিটাইজারের। ভোটারদের হাতে গ্লাভস পরিয়ে বুথের ভেতর ভোট কক্ষে ঢোকানো হলো এদিন। শুরুতেই এদিন ভোট প্রক্রিয়া ব্যাহত হলো Durgapur Paschim Bidhansabha কেন্দ্রের দুশো একত্রিশ নম্বর বুথে। ইভিএম খারাপ থাকায় ভোটারদের লম্বা লাইন পড়ে যায় ওই বুথে। কিছুক্ষণ ভোট প্রক্রিয়া ব্যাহত হয় এর জেরে। ইভিএম ঠিক হওয়ার পর শুরু হয় ভোট গ্রহণ পর্ব। Durgapur Paschim Bidhansabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বিশ্বনাথ পারিয়াল সস্ত্রীক ভোট দিলেন Durgapur Paschim Bidhansabha কেন্দ্রের দুশো ছত্রিশ নম্বর বুথে। অন্যদিকে Durgapur Paschim Bidhansabha কেন্দ্রের বেনাচিতি হাই স্কুলে ভোট গ্রহণকে কেন্দ্র করে এদিন সকাল থেকেই ভোটারদের দীর্ঘ লাইন নজরে এলো। গ্রীষ্মের তীব্র দাবদাহ এড়াতে ওই বুথে ভোটারদের মধ্যে সকাল সকাল ভোটদানের আগ্রহ ছিল তুঙ্গে। বিভিন্ন বুথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানদের কড়া নজরদারিও নজরে এলো এদিন।